সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে নবী, তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহর মাদত কর তারা অবাধ্য হলো তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে না সবশেষে সামুদ গোত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে আলাই সাল্লামকে সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশোটকে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী নিয়ে একটা উঠ যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উঠ যদি বের করে আনতে পারো যেই উটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাহলে বুঝবো তুমি সত্য দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মেরাকেল এই মজেজা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তালা দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং মাস সাথে সাথে এই বেরিয়ে বাচ্চা এবং সাথে সাথে ওলান থেকে উটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হল আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হম আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ বা আসাদু আসাদু আল্না সলে হান্নাবি আল্লাহ এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মারজেসা দেখার পরেও তারা অশোকের না সাল্লাহিসাললাম বললেন তোমরা তোমাদের ওদা পূরণ করো তারা বললে তুমি বড্ড বড় যাদু কর তুমি যেন তোমার জাদু কর না তুমি পাহাড়ের ভেতরে যাদু ঢুকায় ফেলছে কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেওয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব রজফা পুরো ভূখণ্ড কেঁপে উঠলো কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আলাইহিস সালাম ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দা লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না আপনারা লুত আলাইহিস সালামের নাম শুনেছেন উনি আল্লাহর একজন নবী ছিলেন ওনাকে আল্লাহ তাআলা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন একটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দিলেন ইয়া আমার তিনি মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানালো ওরা ওদের পাশ দিয়ে ক্যারাফিন যেত গাফেলার লোকেরা ডাকাতি করতো ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমনকি তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো না আলহামদুলিল্লাহ হোমোসেক্সুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রং ধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে না আলহামদুলিল্লাহ মিন জালিক আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে ঠিক কিনা এই সাদুন কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করত পুরুষে পুরুষে আল্লাহুলু আলাহিসলাম তাদেরকে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্যে থেকেও একটা পুরুষ প্রাণী একটা পুরুষ প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা আশাফুল মাখলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানাভাবে হৃদয় নিংড়ানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানলো না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তালা ফেরেশতা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে এই অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেস্তা তো আল্লাহর ফেরেস্তার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয়াল লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আজাব পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তাআলা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবরাইল আলাইহিস সালাম এসে পুরো শহরটাকে উঠায়া উল্টায় ফেলে দিলেন আল জাযা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তার শাস্তি এরকম পুরো স্বাভাবিক মানুষের যে নেচার এটাকে উল্টাই ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে seksual attraction ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে नेचर नेचर এর উল্টাইছে না আল্লাহ করতে দে শহরটাকে উল্টাই দিলাম জিবরাইল এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে এটা আছার মারলে আপসাইড ডাউন উপরের অংশ চলে গেল নিচে সব মাটির অতল গহ্বরে ফাজআলনা আলিয়াহা সাফিলাহা وامطرنا عليهم من سجاره من سجل مندوث الله বলেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটারে উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সব শেষ ওই জায়গাটা আজও আছে ওটা জর্ডান এবং ইসরাইলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাইয়িত আর আরবিতে ইংরেজিতে বলে ডেড সি किसे ডেড সি মৃত সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোন ব্যাঙ নাই এমনকি কোনো শেওলাও নাই গজবের জায়গা লবণের ডেন্সিটি অ্যাটলিস্ট টেন টাইমস মোর দেন দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিলে রাখতে পারি এত লবণ ওইটার চেয়ে কমপক্ষে দশ গুণ বেশি লবণ রাখতে গজবের জায়গা আজাবের জায়গা এবং আজাব কেন এসেছে দ্য ক্রস দেয়ার লিমিট তারা সীমা লঙ্ঘন করেছে আর ইন আল্লাহ আল্লাহ হেকবুল মহাতাদিন আল্লাহ তালা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি মুসা আলহিসাম ফেরাউনের হেদায়েতের জন্য আল্লাহ তালা মুসা ইসলামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসাল্লাহিসাল্লাম বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে এটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না বলেন আরো কিছু দেখা তো মুসালাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নূরের ঝলকানি হাতের মধ্যে দেখা যেত নূরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন উনি মানে শুধু মানে না এতটুকুই না সবশেষে আল্লাহ নবী মুসাকেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বন ইসরা অনুসারে যারা আছে দুনিয়া থেকে সবার ধরো ধরো মোসার অনুসারী তারা ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হলো আল্লাহ নবী মুসাল্লাহাম বানী কে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপর একটার পর একটা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বললেন আমি মুসা এবং বানী ইসরায়েলকে বাঁচাই দিলাম ফেরাওন সহ তার দলবলকে সাগরে ডুবায়া মাললাম শুধু ডুবাই মারে না আল্লাহ বলে ফালিয়াও বিবাদানিকালি তা কুন আলিমান খালফা কা আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারী যারা পৃথিবীতে থাকবে তোর চালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাশটারে আমি শুট বানিয়ে রাখলাম আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিচোকে মমিফাইং করে ছুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা আজাদ দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমালঙ্কন